তাদের উদ্দেশ্য হ্যাঁ ভারতে যাওয়া, সেই উদ্দেশ্যটা হয়তো এখন সফল হবে। অনেক কষ্টের পরে ভিসা পেলো। ভাই কেমন লাগছে ভিসা পেয়ে?
ভাই আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে।
আচ্ছা, যাই হোক বন্ধুরা, স্বাগত আপনাদেরকে। আপনারা জানেন বরাবরই আমি কিন্তু ইন্ডিয়ান ভিসার আপডেটগুলো দিয়ে থাকি, তো সেই আপডেট নিয়েই আসলে আজকের ভিডিওটাও। তো জানিয়ে রাখি যে আগে থেকে এখন কিন্তু অনেক পরিমাণে স্লট বাড়িয়েছে ইন্ডিয়ান ভিসা, বিশেষ করে মেডিকেল ভিসার। আরও একটা জিনিস জানিয়ে রাখি, tourist visa ব্যতীত এখন সব ভিসাগুলোই চালু আছে, শুধুমাত্র ট্যুরিস্ট ভিসাটাই বন্ধ আছে এবং সব ভিসাগুলোই রীতিমতোভাবে দেওয়া হচ্ছে, কিন্তু খুবই যাচাই বাছাইয়ের মাধ্যমে। অনেক বেশি যাচাই বাছাই হচ্ছে জমা নেওয়ার সময় এবং জমা নেওয়ার পরেও। সুতরাং সঠিক প্রসেস করে যদি জমা না দিতে পারেন তাহলে রিজেক্ট হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকবে। যাই হোক, খুব সংক্ষেপে আমি কিছু কথা জানাবো, আরো কিছু একটু ভাইয়ের সঙ্গে আগে কথা বলাই দেই। ভাইয়ের নাম কি জানো ভাই?
আমার নাম মোহাম্মদ লিখন বাবু।
রিখন বাবু ভাই। উনি আসলে ভিসা পেয়েছে এবং উনি অ্যাটেন্ডেন্ট, ওনার আম্মু হচ্ছে পেশেন্ট।
আমার
মেডিকেল ভিসা দুইজন। এই যে দেখতে পাচ্ছেন দুটি পাসপোর্ট, এবং আপনাদের একটু দেখাই, এটা হচ্ছে ট্রিপল এন্ট্রি আছে, 6 মাস মেয়াদি হয়েছে, মানে মার্চ মাসের 15 তারিখ পর্যন্ত মেয়াদ আছে, ঠিক আছে। আর এই তো 6 মাস মেয়াদি, 3বার যাওয়া আসা করতে পারবে উনি এবং ওনার আম্মু দুজনেই, এই আর কি। তো ভাই আপনার বাসা কোথায় জানো?
ভাই আমার বাসা বগুড়া,
বগুড়া। বগুড়া কোথায়?
বগুড়া মাটিডালিতে।
মাটিধারি। যাই হোক, ওখান থেকে আমাকে পেয়েছেন কিভাবে?
ভাই আপনার ফোনে বা আপনার ভিডিও দেখে ওখান থেকে যোগাযোগ করছিলাম।
আচ্ছা আচ্ছা, ফোনে ভিডিও, সবাই যেটা যেভাবে পায় নর্মালি। এখন যারা আপনারা দেখছেন তারা এক সময় হয়তো উনিও দেখেছে। আমাকে কোনোভাবে চিনতেন, আগে দেখেছেন বা এরকম কিছু?
না না ভাইয়া, আপনার সাথে আমার ফোনে এই কন্ট্যাক্ট হয়েছে, আর আগে থেকে কোনো জানাশোনা ছিল না।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আজকে তো ভিসা পেলেন, মূলত হাতে ডেলিভারি পেলেন, তো মূলত কেমন লাগছে?
জি, খুব ভালো লাগতেছে ভাই, আলহামদুলিল্লাহ। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
যাক, আপনাকেও ধন্যবাদ, যেটা হচ্ছে আমাকে কাজ করতে দেওয়ার সুযোগ দিয়েছেন, আমি চেষ্টা করেছি এবং আলটিমেটলি হয়েছে। সাথে এই ভাই আছে, ভাইয়ের নাম হচ্ছে কি জানো? হালিম ভাই। হালিম ভাই আছে। আপনার বাসা তো বগুড়ায়, তাই না? বগুড়ায়। ভাইয়ের কাজও কিন্তু প্রসেসিং এ আছে, অন প্রসেসিং। আশা করি খুব শীঘ্রই ওনারও আসলে মেডিকেল ভিসা প্রয়োজন এবং হয়ে যাবে, এই আর কি। ভাইদের জন্য শুভকামনা। আর আপনাদের উদ্দেশ্যে শুধু একটা কথাই বলবো, যেটা হচ্ছে সঠিকভাবে প্রসেস করুন, তাহলে হয়তো আপনার কাজগুলো হবে। এখন মোটামুটি মেডিকেল ভিসাটা অনেক বেশি দিচ্ছে। এছাড়াও business visa, student visa, spouse entry visa বা শুধু এন্ট্রি ভিসা, সকল ভিসাগুলোই চালু আছে। খুবই যাচাই বাছাইয়ের মাধ্যমে এই ভিসাগুলো ইস্যু করছে এবং অনেক বেশি স্লট বাড়িয়েছে। হ্যাঁ, এইটা মনে রাখবেন। তবে আগে স্লট কম ছিল, যার জন্য ভিসার রেশিওটা বেশি ছিল। এখন স্লট বাড়িয়েছে, রিজেক্টের রেশিওটা বেড়েছে, এইটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? আর অনেকেই আমার সঙ্গে যোগাযোগ করতে চায়। আমি একটা কথাই সবাইকে বলি যে আমার সঙ্গে যোগাযোগ করতে হলে একই প্রসেস, ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক আছে সেখান থেকে আপনাকে গ্রুপে জয়েন করতে হবে এবং গ্রুপে Pin পোস্টে আমার নাম্বারটা দেওয়া আছে। কাইন্ডলি নাম্বারটা নিয়েই ফোন দিবেন না সাথে সাথে। নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে ডিটেলস লিখবেন, লিখে আপনি মেসেজ করবেন, আমরা ফ্রি হয়ে সেটা রিপ্লাই দেবো। যদি আপনার মেডিকেল ভিসা হয় তাহলে অবশ্যই মেডিকেলের ডকুমেন্টগুলো একটা পিডিএফ ফাইল করে, মানে সব স্ক্যান করে একটা পিডিএফ ফাইল করে পাঠায় রাখবেন, তাহলে আমরা দেখে ইনস্ট্যান্ট আপনার রিপ্লাই দিতে খুব সুবিধা হবে। এই আর কি। এই ভাইরাও হয়তো এভাবেই আমার সাথে যোগাযোগ করেছিল। অনেকের অনেক অভিযোগ, আসলে আমি কল ঠিক মতো ধরি না, মেসেজে রিপ্লাই ঠিক মতো দেই না। এটার কারণ হচ্ছে অপ্রয়োজনীয় অনেক বেশি মেসেজ কল, যেটা এড়ানো খুবই টাফ, পারি না এড়াতে, তারপরেও চেষ্টা করি, এই আর কি। এইগুলোর জন্য অনেকের আসলে সেই কল বা মেসেজগুলোর রিপ্লাই দিতে পারি না আমরা ঠিক মতো। এই জন্যই আপনাদেরকে বলবো যে প্রপার মানে সঠিকভাবে একটা ডিটেলস লিখে মেসেজ করুন এবং প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো পিডিএফ করে একটা পিডিএফ ফাইল করে পাঠান, আমরা দেখে খুব দ্রুত রেসপন্স করতে পারবো, ঠিক আছে? তো যে যে যেখান থেকেই দেখছেন, আমার যদি আপডেটগুলো প্রতিনিয়ত দেখতে চান অবশ্যই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ একই নামে, সেখানে কানেক্ট থাকুন, প্রতিনিয়ত আপডেটগুলো পাবেন। আর আমি লাইভ রিভিউ করে থাকি মূলত আমার পেজে, ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামে, সেখানে যদি লাইভ রিভিউ দেখতে চান সেখানে কানেক্ট থাকতে পারেন। তো সকলের উদ্দেশ্যে আবারও একটা কথাই বলবো যে খুব সঠিকভাবে এবং ভালোভাবে ফাইল প্রসেস করুন, কারণ সবার প্রয়োজন, সবার প্রত্যাশা জমা দিতে পারলে ভিসা হবে, কিন্তু আলটিমেটলি ভিসাটা না হলে খুবই খারাপ লাগবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে? তো সঠিকভাবে প্রসেস করুন। তো এই ছিল আসলে আজকের ভিডিওটা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।